সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য ইংরেজি বিষয়ের একসেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো আশা করি অনেক উপকৃত হবে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র এবং তারপর সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে আলোচনা করা হবে তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ ষষ্ঠ শ্রেণী বিষয় ইংরেজি পূর্ণমান পনেরো সময় তিরিশ মিনিট নমুনা প্রশ্নপত্র ও উত্তর রিডিং সিন কোশ্চেন নম্বর ওয়ান রিড দ্য টেক্সট কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন্স গিভেন বিলো নিচের অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং প্রশ্নগুলি উত্তর দাও দেয়ার ওয়াজ ওয়ান্স এ টয় ক্লাউন কল্ড টাফি হি লিভড ইন এ টয় শপ উইথ মেনি আদার টয়েজ টাফি লংড টু বি এ হিরো He wanted to do something novel so that all the toys would cry out that he was a hero. He thought his little corner on the toy shelf was dull. Why do you grumble so much? asked Timothy. The puppy dog, be happy with us, Taffy. Why do you want to go off and have adventures? Question number A. Answer the following questions. Question number 1. Who is the writer of the story? Question number 2. Where did Taffy lived? Question number 3. What was Taffy's complaint? Question number B. Write true or false quote-supporting statements for each of your answers. Question 1. Taffy lived alone on the toy shelf. সাপোর্টিং স্টেটমেন্ট কোশ্চেন নাম্বার টু টিমোথি ইজ দ্য নেম অফ দ্য টয় ক্লাউন সাপোর্টিং স্টেটমেন্ট গ্রামার অ্যান্ড ভোকাবুলারি কোশ্চেন নাম্বার টু ডু এস ডিরেক্টেড কোশ্চেন নম্বর ওয়ান হি উইল গিব ইউ অ্যাডভাইস অ্যাউট হোয়াট টু ডু ফিল ইং দ্য ব্ল্যাঙ্ক বাই ফর্মিং অ্যাপস্ট্রাগ্রাউন কোশ্চেন নাম্বার টু দ্য চাইল্ড স্যাট অন দ্য বক্স চেঞ্জ ইন টু প্লুরাল ফর্মস কোশ্চেন নম্বর থ্রি অল গুডস আর কাইন্ড হার্টেড রিরাইট ইট চেঞ্জিং জেন্ডার কোশ্চেন নাম্বার ফোর এ কিলোগ্রাম ইজ ইউনিট অফ ওয়েট ফিল ইট উইথ আর্টিকেল কোশ্চেন নম্বর ফাইভ দে ডিড দেয়ার ওয়ার্ক ফিল ইট উইথ প্রোনাউন এবার দেখো কোশ্চেন নম্বর থ্রি রাইট ইন ইংলিশ দূরদর্শন কাঁধ রাইটিং স্কিল কোয়েশ্চেন নম্বর ফোর রাইট এ প্যারাগ্রাফ অন আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ হিন্টস শেপ কালার্স সিগনিফিকেন্স আওয়ার ডিউটি এবার দেখে নাও উত্তরপত্র ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো